ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিল যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়া। প্রাচীনকালে কেনান নামে পরিচিত ফিলিস্তিন ভূমধ্যসাগরের পূর্বে ২৮,৪২৯ বর্গমাইল জুড়ে বিস্তৃত মধ্যপ্রাচ্যের একটি গুরুত্বপূর্ণ ভূখণ্ড। এটি ভূমধ্যসাগর ও জর্ডান নদীর মাঝখানে অবস্থিত হওয়ায় এশিয়া, ইউরোপ ও আফ্রিকা তিন মহাদেশের জন্যই ফিলিস্তিন ভৌগোলিকভাবে অত্যন্ত কৌশলগত অঞ্চলে রয়েছে। ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে যুক্তরাজ্য, কানাডা এবং অস্ট্রেলিয়া। রোববার ২১ সেপ্টেম্বর এই তিনটি দেশ একযোগে ফিলিস্তিনের প্রতি সমর্থন ঘোষণা করে। তবে একই সময়ে গাজায় চলছে ইসরায়েলের ব্যাপক হামলা ও ধ্বংসযজ্ঞ। স্বীকৃতি ঘোষণার সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেন, মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান ভয়াবহ পরিস্থিতির মধ্যে আমরা শান্তির সম্ভাবনা এবং দ্বিরাষ্ট্রীয় সমাধানকে টিকিয়ে রাখার জন্য কাজ করছি। এর মানে একটি নিরাপদ ও সুরক্ষিত ইসরায়েল এবং একটি কার্যকর ফিলিস্তিনি রাষ্ট্র। দুর্ভাগ্যজনকভাবে বর্তমানে আমাদের কাছে কোনোটিই নেই। ইসরায়েল ও ফিলিস্তিনের সাধারণ মানুষ শান্তিতে বসবাসের যোগ্য। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি বলেন, কানাডা ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে। একই সঙ্গে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, ফিলিস্তিনি ও ইসরায়েলি জনগণের জন্য একটি শান্তিপূর্ণ ভবিষ্যৎ গড়ে তুলতে অংশীদার হব। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ বলেন, এই স্বীকৃতি ব্রিটেন ও কানাডার সঙ্গে যৌথ প্রচেষ্টার অংশ। এটি দ্বিরাষ্ট্র সমাধানের জন্য আন্তর্জাতিক উদ্যোগকে এগিয়ে নেবে। গাজায় মানবসৃষ্ট সংকট ভয়াবহ গভীরতায় পৌঁছেছে। ইসরায়েলের নিরলস বোমাবর্ষণ, দুর্ভিক্ষ ও ধ্বংসযজ্ঞ একেবারেই অসহনীয়। বিশ্বজুড়ে জনমতে জোরালোভাবে উঠে এসেছে যে ফিলিস্তিনি জনগণকে শিক্ষা, সংস্কৃতি, বিজ্ঞান এবং স্বাধীনতা প্রকাশের সুযোগ দিতে হবে। নারী ও শিশুসহ সকল মানুষ যেন ঘৃণা, হিংসা ও বিদ্বেষমুক্ত হয়ে স্বাধীন ও নিরাপদ জীবনে ফিরে যেতে পারে।